সিপিএম এবং বিজেপির গভীর চক্রান্তের ফলে 26,000 যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গিয়েছে এবং এই প্রসেসটা একটা গভীর চক্রান্তের ফল। এর বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস আগামী 9ই এপ্রিল, আগামী 9ই এপ্রিল কলকাতায় কলেজ স্কোয়ার থেকে বিকেল 3টের সময় ধর্মতলা পর্যন্ত মিছিল করবে। এই সিপিএম বিজেপি চক্রান্তে 26,000-এর চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে। পাশাপাশি 11ই এপ্রিল সারা বাংলায় প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি টাউন, প্রত্যেকটি ওয়ার্ডে একই ইস্যুতে তৃণমূল কংগ্রেস পথে নামবে, ছাত্র যুবরা মিছিল করবে। জেলায়, প্রত্যেকটা জেলায় এটা, এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি 11ই এপ্রিল রাজ্যব্যাপী হবে। আর কলকাতায় 9 তারিখ বিকেল 3টের সময় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র যুবরা এই চাকরি খাওয়ার রাজনীতি, চাকরি খাওয়ার চক্রান্তের প্রতিবাদে তারা রাজপথে নামবে।